প্রস্রাবের সমস্যা বিভিন্ন প্রকারের হয়ে থাকে। কারো ক্ষেত্রে বারবার প্রস্রাব হয়, কারো ক্ষেত্রে খুব কম বা ফোঁটা ফোঁটা হয়, আবার কারো কারো ক্ষেত্রে প্রস্রাবে প্রচণ্ড জ্বালা যন্ত্রণা হয়। আরও বহু প্রকারের সমস্যা রয়েছে। এই ভিডিওতে আমরা প্রস্রাবের কয়েক প্রকার সমস্যার সমাধানের আলোচনা করব, বিশেষ করে যেসব সমস্যার কথা আমাদের ভিউয়ার্সরা জানতে চান। প্রথমেই আলোচনা করব কোনো কারণে শরীর কষে গিয়ে প্রস্রাব কমে যায় এবং রঙটাও স্বাভাবিক থাকে না, এর সমাধান বিষয়ে। এক্ষেত্রে কি করতে হবে জেনে নেব। 1 টেবিল চামচ পেঁয়াজের রস আধ কাপ জলে মিশিয়ে পান করতে হবে, ঠান্ডা জলে, সকালে ও বিকেলে দুবার। প্রতিবারই মিশ্রণটি নতুন করে তৈরি করে নিতে হবে। একবারে বেশি করে তৈরি করে নিয়ে দুবার খাওয়া চলবে না। দিনে দুবার করে 2-3 দিন খেলেই শরীর ও প্রস্রাব দুই স্বাভাবিক হয়ে যাবে। এবার বলবো প্রস্রাব সম্বন্ধীয় আরেক সমস্যার কথা। এই সমস্যা প্রৌঢ় এবং বৃদ্ধ বয়সে অনেকেরই দেখা দেয়। এই বয়সে অনেকেরই প্রস্রাব বাড়ে এবং পরিমাণে বেশি হতে দেখা যায়। এই সমস্যার জন্য বৃদ্ধদের রাতের ঘুমও নষ্ট হয়, কারণ রাতেও বারবার তাদেরকে মূত্রত্যাগের জন্য উঠতে হয় এবং জেগেও যেতে হয়। এই সমস্যা বৃদ্ধ বয়সের এক বড় সমস্যা। হয়তো অন্য কোনো জটিল বা কঠিন রোগও নেই, কিন্তু শুধুমাত্র প্রস্রাবের এই সমস্যাই তাদেরকে বিরক্ত এবং অনেকাংশে অসুস্থ করে তোলে। এই সমস্যা দূর করা কিন্তু খুব একটা কঠিন নয়। ঔষধের কথা বলার আগে একটা কথা বলে রাখি, যারা রাতে বারবার মূত্রত্যাগ করতে যান তারা রাতের আহার ঘুমোতে যাবার অন্তত 2 ঘন্টা আগে খেয়ে নেবেন। আর ঘুমোতে যাবার 2 ঘন্টা আগে মানে রাতের আহারের পর আর জল পান করবেন না, করলেও 2-1 চুমুক। এবার এই সমস্যার ঘরোয়া আয়ুর্বেদিক চিকিৎসা শাস্ত্রসম্মত চিকিৎসা জেনে নেব। এক্ষেত্রে প্রয়োজন হবে নিশিন্দা পাতা। একটু খোঁজ করলেই গ্রাম বা শহর সব স্থানেই পাওয়া সম্ভব। কিছুটা নিশিন্দা পাতা ছায়ায় শুকিয়ে নিতে হবে, তারপর তা মিক্সচার গ্রাইন্ডারে গুঁড়ো করে নিতে হবে। এই চূর্ণ কোনো এয়ারটাইট কৌটোতে রেখে দেবেন। আর হ্যাঁ, অনলাইনেও কিনতে পারেন, অনলাইনেও নিশিন্দা পাতার গুঁড়ো পাওয়া যায়।
এখান থেকে আধ চা চামচ চূর্ণ 1 কাপ বা আধ গ্লাস জলের সঙ্গে খেতে হবে। এটি বিকেল বা সন্ধ্যার দিকে খেতে হবে। এভাবে এক সপ্তাহ খেয়ে যদি দেখেন সমস্যা অনেকটাই কমে গেছে, তাহলে আরও এক সপ্তাহ এই নিয়মেই খাবেন, মানে একবার করে খাবেন। আর যদি মনে হয় তেমন উপকার পাননি, তাহলে এক সপ্তাহ পর সকাল ও বিকেল অর্থাৎ দিনে দুবার করে ওষুধটি খেতে হবে আরও 2 সপ্তাহ। এই নিয়মে ওষুধ খেলে প্রস্রাবের এই সমস্যা সম্পূর্ণভাবে দূর হয়ে যাবে। এবার যে সমস্যার কথা বলবো, প্রস্রাবের এই ধরনের সমস্যাও অনেকের ক্ষেত্রে দেখা যায় যে কোনো বয়সে। জল যথেষ্ট পরিমাণে খাওয়া হচ্ছে কিন্তু প্রস্রাব তেমন হচ্ছে না, প্রস্রাবের পরিমাণ খুবই কম। এই সমস্যা দূর করতে আমাদের প্রয়োজন হবে ঢেঁড়স। দুটো ঢেঁড়স 4 কাপ জলে সেদ্ধ করতে হবে, খুব কম আঁচে এবং পাত্রের মুখ ঢাকনা দিয়ে ঢেকে। জল যখন কমে 2 কাপের মতো হবে তখন নামিয়ে জলটা ছেঁকে নিতে হবে। মানে 4 কাপে সেদ্ধ করতে হবে, কিন্তু যখন 2 কাপের মতো কমে হয়ে যাবে, 2 কাপের মতো জল, তখন নামিয়ে নেবেন। ছেঁকে নিতে হবে জলটা। এই জলটাই ওষুধ, এই জল খেতে হবে। আর ঢেঁড়সের গোড়া এবং ডগার দিকে একটু কেটে কেটে নিয়ে তারপর সেদ্ধ করবেন। যাই হোক, এটা দিনে একবার করে খেলেই হবে। এর দ্বারা প্রস্রাবের পরিমাণ বেড়ে যাবে এবং প্রস্রাবের অন্য অসুবিধাও কমে যাবে। পরবর্তী ভিডিওতে প্রস্রাব সম্পর্কিত অন্যান্য সমস্যা নিয়ে আলোচনা করব। ভিডিওর নোটিফিকেশান যথাসময়ে পেতে আজই বেঙ্গল আয়ুর্বেদা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সতর্ক থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।